ভালো, সুষ্ঠু হবে, অনেক কথা হয়েছে,
এবং নিজের জয় নিয়ে কি বলবেন?
আশাবাদী।
আপনি আসলে ভোটের পরিবেশটা কিভাবে দেখছেন আপনি?
আমি তো ঢুকি না এখনো, ঢুকে বলতে পারবো। একটু দূরে যাও।
আপনাকে ঘিরে সবসময় একটা আকর্ষণ থাকে যে আপনি যখন ফিরলেন সবার খুশি হয়েছে। এই যে কাজ করে অনেক কিছু হয়েছে আপনার সাথে, কিন্তু আবার ব্যাক করে আসলেন, এই যে মানুষের ভালোবাসা পাচ্ছেন, আর কেমন লাগছে এটা?
ভালো লাগছে, খুব ভালো লাগছে। যাই, ভিতরে যাই।
সব মিলিয়ে আসলে কি কেমন নির্বাচনটা কি কি প্রত্যাশা করেন আসলে?
ভালো, সুষ্ঠু হবে, অনেক কথা হয়েছে,
এবং নিজের জয় নিয়ে কি বলবেন?
আশাবাদী।
সবসময়।
আসি আসি আসি।
আবারও আপনি আসলে বোর্ডে আসছেন, মানে কেমন লাগছে?
হ্যাঁ, যদি আসতে পারি আর কি। হ্যাঁ, এখনো তো রেজাল্ট হয় নাই, অনেক আশাবাদী।
ফারুক ভাই, একটা মোটামুটি একটা কনস্পিরেসি হয়েছিল আপনার এগেইনস্টে, মানে এটার একটা মানে জবাব দেওয়ার সুযোগ কি এখন?
হ্যাঁ, সব পিছনে ফিরে ফেলে আসছি, দেখা যাক আগামীতে কি আছে।
এবং কি আপনার সামনে আরো একটা চ্যালেঞ্জ যে আসলে বিপিএল, আপনি প্রথম অ্যাসাইনমেন্ট ছিল বিপিএল, এবারে বিপিএল।
জি জি,
আগাতে দেন, আগাতে দেন।
বিপিএল নিয়ে কি বলবেন ভাইয়া?
পুরো বোর্ড তো একটা, এখন তো পুরো পূর্ণাঙ্গ বোর্ড হবে, এটা ভালো জিনিস।
আমরা একটু আগাই, একটু
এবার কাজের পরিবেশটা কিরকম প্রত্যাশা করছেন?
এই দেখো তো টপ আছে এখানে।
ভাইয়া, কাজের পরিবেশটা কেমন প্রত্যাশা করছেন?
আশা করি যে পুরো পূর্ণাঙ্গ যদি পুরো 25 জনের বোর্ড হয় তাহলে খুব ভালো হবে, তাহলে একজনে 3-4টা করে কমিটি নিতে
এবং আমরা
ফারুক ভাই, বুলবুল ভাইয়ের নেতৃত্বে কতটুকু আস্থা রাখছেন?
হবে না আর কি। আমি ভালো, I think এই Cricket এর মানুষ অনেক আশাবাদী, অনেক আশা, অনেক আশাবাদী।
বুলবুল ভাই, অনেক কাদা ছোড়াছুড়ি হয়েছে নির্বাচনকে নিয়ে, অনেক অনেক ধরনের কথা।
আচ্ছা, এগুলো পরে বলি, পরে আসি।
একটু আগাইতে দেন,
এই যে টপ
একটু ফোনের সব আছে।
টপ আছে, পরে পরে যাবা সামন ঠিক আছে।
একটু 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 ভাই ভাই এ ভাই।